ভারতের সাধারণ নির্বাচন আজ শুরু হচ্ছে। আমরা সহজভাবে বুঝি, আমরা এগুলোকে আমাদের দেশে সাধারণভাবে সংসদ নির্বাচন বলি। ভারতের যে ভারতের তো সংসদ দুটো, যেটা লোয়ার হাউস, যেটা দিয়ে আসলে কি ক্ষমতায় যাবে না যাবে সিদ্ধান্ত হয়, সেই লোকসভার নির্বাচন হচ্ছে, আমরা এভাবেই বুঝি। এই নির্বাচনটা ভারতের মতো একটা বড় দেশে অনেকগুলো ফেজে হয়, টু বি স্পেসিফিক সাতটা ফেজে হবে এবং জুনের এক তারিখ শেষ ফেজ হবে। রেজাল্ট জানা যাবে চার জুন। তার মানে আমাদের বেশ কিছুদিন এখনও অপেক্ষা করতে হবে ফল কি হচ্ছে এটা জানার জন্য। এবং জনাব নরেন্দ্র মোদি, আমি হেডলাইনে স্বৈরাচারী মোদি লিখেছি, এই কথাটা আমি মনে করি আমি আমাকে দিয়ে না, আমি আরেকজনের রেফারেন্সেও এই কথাটা বলতে চাই, ভারতীয় একজন গুরুত্বপূর্ণ মানুষের। যাই হোক, তিনি ক্ষমতায় টিকে থাকতে পারছেন কি পারছেন না, এই প্রশ্ন নিয়েই আলোচনা করতে চাই। যদিও কেউ কেউ বলবেন যে এবারকার নির্বাচন এমন একটা পরিস্থিতিতে হচ্ছে যে উনি যে আবার ক্ষমতায় থেকে যাচ্ছেন সেইটা নিয়ে নাকি কোনো কনফিউশন নাই, এবং বরং আলোচনাটা এইরকম হয় যে ওরা কতটা সিট পাবে সেই আলোচনাই বরং বেশি প্রিভেইল করছে। যেমন বিজেপি তার জায়গা থেকে যে প্রোপাগ্যান্ডা মাঠে ছেড়েছে সেটা হলো তারা একক দল হিসাবে তিনশো সত্তর সিট পাবে এবং তাদের জোটগতভাবে চারশোর বেশি সিট। আমরা মনে রাখবো ভারতের সরকার গঠন করার জন্য টু সেভেন্টি টু আর টু সেভেন্টি থ্রি সিটস প্রয়োজন হয়, সুতরাং তারা কত বেশি তারা সক্ষমতা দেখাবে বলছে। এবং যারা নরেন্দ্র মোদীও বলার চেষ্টা করছেন যে তিনি এবার এরকম বিরাট একটা বিজয় আনবেন এবং ভারতের খুব গুরুত্বপূর্ণ কতগুলো সিদ্ধান্ত তিনি নেবেন। এখন তার সিদ্ধান্ত কেমন হতে পারে সেটা নিয়েও এক ধরনের জল্পনা কল্পনা আছে। সেটা ভারত রাষ্ট্রের জন্য আমি ব্যক্তিগতভাবে মনে করি যদি ওনারা এইরকম জয় পান এবং সেরকম কিছু করতে যান, যা যা জল্পনা কল্পনা আছে, যার জল্পনা কল্পনাগুলোর অনেক কিছুই আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি, সেগুলো যদি হয় ভারত রাষ্ট্র হিসেবে অত্যন্ত বিপদের মুখে পড়ে যাবে। এবং ভারতের মতো একটা বিরাট জনসংখ্যার শক্তিশালী দেশ যখন এটা হবে, এটার ইম্প্যাক্ট এ সাউথ এশিয়ার প্রতিটা দেশে পড়তে বাধ্য, এবং আমরা যেহেতু তাদেরকে দিয়ে পুরো ঘিরে আছি, আমাদের দেশে তো পড়বেই। ফলে যৌক্তিক কারণেই আমরা এই নির্বাচনটা নিয়ে আগ্রহী আছি এবং এই নির্বাচন নিয়ে আরও কথা বলবো। প্রতিটা পর্যায়ে আরও অনেকগুলো ইস্যুজ আছে ভারতের নির্বাচন নিয়ে, আসলে অনেক কথা বলারই দরকার হবে। প্রাথমিকভাবে প্রেডিকশনটাকে, এই প্রেডিকশন নিয়ে কি আমরা ভাবতে পারি, আমাদের আসলে কি দেখতে যাচ্ছি সেটা নিয়ে দু একটা কথা একটু বলা অন্তত নির্বাচন শুরুর দিনটাতে বলে রাখা দরকার বলে মনে করছি। দুজন ব্যক্তি কি বলছেন, আমি আসলে দুজন ব্যক্তির বক্তব্য নিয়ে একটু আলোচনা করে তারপর আমি আমার টেকটা বলার চেষ্টা করব।
প্রথম জন হচ্ছে প্রশান্ত কিশোর। প্রশান্ত কিশোরকে আমরা যারা ভারতের রাজনীতির দিকে একটু খোঁজ খবর রাখি তারা চিনব। ইনফ্যাক্ট প্রশান্ত কিশোরের মতো একজন মানুষ বাংলাদেশেও বা এরকম সার্ভিস বাংলাদেশেও তৈরি হওয়ার কথা ছিল যদি আমাদের সঠিক নির্বাচন, কম্পিটিটিভ নির্বাচন হতো, ভোট ডাকাতি যদি না হতো। ভারত উনি একজন ইলেকশন স্ট্র্যাটেজিস্ট এবং উনি ওনার কোম্পানি দিয়ে গুরুত্বপূর্ণ বেশ কিছু নির্বাচনে তার ক্লায়েন্টকে জয় পাইয়েছেন, এরকম একটা পারসেপশন আছে। চোদ্দ সালে বিজেপি যখন প্রথম ক্ষমতায় আসে, প্রশান্ত কিশোর বিজেপির সাথে কাজ করেছিল। প্রশান্ত কিশোর দিল্লিতে আম আদমির সাথে কাজ করেছে। প্রশান্ত কিশোর পশ্চিমবঙ্গে সর্বশেষ যে বিধানসভা নির্বাচন সেখানে মমতা ব্যানার্জির সাথে কাজ করেছে। সো উনি ওনার কৌশল নিয়ে সফল হচ্ছেন এবং ভালোভাবেই হচ্ছেন, এবং উনি এই কাজ করতে গিয়ে ভারতের রাজনীতির খুঁটিনাটি খুব ভালো বোঝেন, আমরা এই ধারণা করতে পারি। এবং আমি দীর্ঘদিন থেকে প্রশান্ত কিশোর এই নির্বাচন নিয়ে কি বলছেন, গত কয়েক মাসে অনেকগুলো জায়গায় উনি কথা বলেছেন, অতি দীর্ঘ সময় ধরে শোনার চেষ্টা করেছি, বোঝার চেষ্টা করেছি। যদি আমরা অনেকে জানি না হয়তো। প্রশান্ত কিশোর এখন নিজে একটা রাজনৈতিক দল করছেন বিহারে, উনি বিহারের মানুষ, উনি বিহারে নির্বাচন করবেন এবং চ্যালেঞ্জ দিয়ে রাখছেন, উনি দেখিয়ে দেবেন সবাইকে। যাই হোক, সেটা পরের আলোচনা। ইলেকশন স্ট্র্যাটেজিস্ট পলিটিশিয়ান হিসাবে কেমন করে is a different debate, কিন্তু ওনার অন্তত আন্ডারস্ট্যান্ডিংটাকে আমরা গুরুত্ব মনে হয় আমাদের দেওয়া উচিত হবে। সো আমরা যদি সেই গুরুত্ব দিয়ে থাকি, Prashant Kishor almost certain, almost উনি পুরোপুরি সার্টেইন বলা যায় যে বিজেপি জিতছে, জনাব নরেন্দ্র মোদী আবারও ভারতের প্রাইম মিনিস্টার হচ্ছেন। ইন্টারভিউয়াররা যারা তার ইন্টারভিউ নিয়েছে অনেক প্রশ্ন করেছে, বিজেপিকে এত সফল হয়ে গেল, বিজেপি তো নানান ব্যর্থতা আছে, ব্যর্থতাগুলো উল্লেখ করছেন, ব্যর্থতাগুলো কী কী ধরনের আমি আসবো, আমি অন্যজন যাকে রেফার করব তার রেফারেন্সেই ওই কথাগুলো বলবো। প্রশান্ত কিশোর যেটা বলতে চাইছেন, আসলে ভারতে বিজেপিও না, ভারতে আসলে জনগণ মোদীকে ভোট দেয় এবং মোদী এমন একটা ইমেজ তৈরি করতে পেরেছেন, তিনি সর্বভারতীয় ক্ষেত্রে মানে ভারতের কেন্দ্রের ক্ষেত্রে তার কোনো বিকল্প নেই, জনগণ বিজেপি না মোদীকেই ভোট দেয়। প্রশান্ত কিশোর অবশ্য এটাও যোগ করছেন যে ভারতের ভোটাররা আবার অনেক ক্ষেত্রে খুবই সেন্সিবল আচরণ করে, এই মোদি ম্যাজিকই আবার অনেক রাজ্যে কাজ করেন। এই যে একটু আগে পশ্চিমবঙ্গের কথা বললাম, ওই বিধানসভায় বিজেপি অকল্পনীয় রকম প্রায়োরিটি দিয়েছিল। করোনার মধ্যে জনাব মোদি উনিশ বার পশ্চিমবঙ্গে গেছেন। তারপরে যে দুজন সবচেয়ে আলোচিত গুরুত্বপূর্ণ মানুষ জনাব অমিত শাহ এবং যোগী আদিত্যনাথ, উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী, তারা রীতিমতো ওখানে পড়েছিলেন, বাট they failed. সুতরাং রাজ্য পর্যায়ে সেরকম মোদি ম্যাজিক না থাকলেও প্রশান্ত কিশোর মনে করেন জাতীয় পর্যায়ে সেই মোদি ম্যাজিক রয়ে গেছে। So despite all the failures and criticisms Modi জিতে যাবেন। এবং উনি যোগ করছেন তার সাথে বিরোধীরা আসলে তেমন কোনো সিগনিফিক্যান্ট চ্যালেঞ্জ যেহেতু ছুড়ে দিতে পারছেন না, এবং উনি যে বলেছেন যৌক্তিকভাবে এই যে ইন্ডিয়া জোটটা হয়েছে, এই জোটের জন্য উনি নিজেও আগে মানে সর্বভারতে একটা জোট হওয়ার কথা কিশোর অনেক আগে থেকেই বলেছিলেন, কিন্তু সেটা অনেক দেরি করে ফেলেছে, ফলে তাদের মধ্যে নানান রকম সংকট দেখা যাচ্ছে। এই সংকটের কারণে আসলে তাদের মধ্যে ইন্টিগ্রিটি হয় নাই। আমরা জানি যে সর্বশেষ নীতিশ কুমার বিহারের অতি গুরুত্বপূর্ণ নেতা, তার সাথে বিহারের সিটের খুব গুরুত্বপূর্ণ যোগাযোগও আছে, তাকে পাওয়া না পাওয়া নেই। নীতিশ কুমার বেরিয়ে বিজেপির সাথে জোটে চলে গেছেন। তো সব কিছু মিলে জনাব প্রশান্ত কিশোরের ভবিষ্যৎবাণী হচ্ছে বিজেপি জিতে যাচ্ছে বেশ কমফোর্টেবলি, এবং যেসব জায়গায় তারা খুব একটা ভালো করতো না, দক্ষিণের রাজ্যগুলোতে, তামিলনাড়ুতে, কেরালা, কর্ণাটক এবং এদিকে পশ্চিমবঙ্গে, এসব জায়গায়ও অনেক ভালো করবে। ইভেন প্রশান্ত কিশোর বলছেন পশ্চিমবঙ্গে তারা ইভেন তৃণমূল কংগ্রেসকে হারিয়ে, গতবার তারা বেশ ভালো ফাইট দিয়েছিল, যদিও তৃণমূল কংগ্রেসের চাইতে লোকসভায় কম সিট পেয়েছে, কিন্তু এবার তারা তাকে ছাড়িয়েও যেতে পারে। এই ধরনের ভবিষ্যৎবাণীও প্রশান্ত কিশোর করছেন। ফলে বিজেপির জয় নিয়ে তার মধ্যে অন্তত কোনো কনফিউশন নাই। তিনশো সত্তর পাবে বা চারশো পাবে কি না সেটা নিয়ে উনি খুব বেশি কমেন্ট করতে যান নাই। এর বিপরীতে ভারতের মিডিয়ায় এক অবিশ্বাস্য রকম ভিন্ন মত আমরা ইদানিং দেখতে পাচ্ছি। এই নির্বাচন নিয়ে যখন মিডিয়াগুলো সমানে সমানে বিজেপিকে মানে একেবারে প্রশ্নাতীতভাবে জিতিয়ে দিচ্ছে, যদিও ভারতের মিডিয়া নিয়ে এখন এই প্রশ্ন উঠে গেছে যে কর্পোরেট মিডিয়া, কর্পোরেট হাউসগুলো মিডিয়াগুলোকে কিনে নিচ্ছে, চাপ দিচ্ছে নানাভাবে। আমরা এনডিটিভি আদানিদের কিনে নেওয়া দেখলাম। সো এগুলোকে এখন গদি মিডিয়া বলা হচ্ছে, যারা পুরোপুরি সরকারের পকেটে চলে গেছে, প্রচার যন্ত্র থেকে শুরু করে সব কিছু। সুতরাং এই মিডিয়াকে যে বয়ান তৈরি হচ্ছে এটাকে অনেকে গ্রহণ করেন না, কিন্তু আমরা মিডিয়াতে এটা দেখছি। সেই মেইনস্ট্রিম মিডিয়াতেই একজন মানুষ, পারাকালা প্রভাকরণ প্রভাকর পারাকালা প্রভাকর, এই ভদ্রলোকের পরিচয় আছে। উনি একজন ইকোনমিস্ট, একজন পলিটিক্যাল কমেন্টেটর। ওনার মা বাবাও পলিটিশিয়ান ছিলেন, মা এমএলএ ছিলেন। বেশি আলোচিত এই মুহূর্তে উনি ভারতের বর্তমান সরকার, মোদী সরকারের যিনি অর্থমন্ত্রী অর্থমন্ত্রী আছেন নির্মলা সীতারামন, তার স্বামী। নির্মলা একটা জিনিস একটু অফ the record বলে রাখি যে উনি এই নির্বাচনে অংশগ্রহণ করছেন না, কারণ ওনার কাছে ফিনান্সিয়াল অবস্থা ওনার ভালো না, ওনার কাছে যথেষ্ট টাকা নেই, সেই কারণে উনি নির্বাচন করবেন না। যাই হোক, এই পারাকালা প্রভাকর এখন অনেকের সাথে কথা বলছেন। আমি কয়েকটা ইন্টারভিউ দেখলাম, বিশেষ করে আপনারাও চাইলে দেখতে পারেন, এটা খুবই চমৎকার ইন্টারভিউ হয়েছে। দ্য ওয়্যারের করণ থাপারের সাথে তার একটা ইন্টারভিউ আছে, ওখানে অনেক কথাবার্তা বলেছেন সরাসরি। এই ভদ্রলোক একজন ট্রেন্ড, ওয়েল ট্রেন্ড ইকোনমিস্ট এবং ওনার পিএইচডি হচ্ছে এলএসইতে, লন্ডন স্কুল অফ ইকোনমিক্স। আমরা যারা খোঁজখবর রাখি কিছুটা তারা জানি যে পৃথিবীতে অর্থনীতিরও যে দর্শন আছে তার যে মোটা দাগে দুটো দর্শন ডমিনেট করে, একটা হচ্ছে যেটা লিড করে শিকাগো স্কুল অফ ইকোনমিক্সের, ইউনিভার্সিটি অফ শিকাগোর, একেবারে লিবারাল, নিও লিবারাল ইকোনমি, আরেকটা হচ্ছে L S E, London School of Economics. তো উনি সেখান থেকে পিএইচডি করা। কিন্তু উনি ওনার রাজনৈতিক অতীত আছে, উনি বিজেপির সাথেও জড়িত ছিলেন। উনি এমন না যে উনি অতি বিরোধী মানুষ, উনি বিজেপির সাথে জড়িত ছিলেন, বিজেপির স্পোক্স পারসন ছিলেন সম্ভবত অন্ধ্রপ্রদেশের, পরে একটা দলও তৈরি করেন, পরে বেরিয়ে আসেন, উনি পলিটিক্যাল শো করেছেন দীর্ঘদিন টিভিতে। সো ওনার একটা দীর্ঘ পলিটিক্যাল কমেন্ট, সো উনি নিজকেও পলিটিক্যাল ইকোনমিস্ট হিসাবে পরিচয় দিতে বেশি পছন্দ করেন। সো এই প্রভাকর কথা বলছেন, অনেকের সাথেই আমি কয়েকটা দেখে যেটা দেখলাম, উনি এক অদ্ভুত দাবি করছেন। উনি বলছেন দুশো তিয়াত্তর লাগে তো মেজরিটির জন্য, দূরেই থাকুক, তিনশো সত্তরের তো প্রশ্নই আসে না। B J P will be reduced to two twenty to two twenty five, not more than that. দুশো বিশ পঁচিশটা সিটের বেশি বিজেপি পাবে না, উনি দাবি করছেন। এবং ওনার দাবি হচ্ছে কোয়ালিশন নিয়েও বিজেপি শেষ পর্যন্ত সরকার গঠন করতে পারবে না, মোদি আরেকবার প্রাইম মিনিস্টার হচ্ছেন না, উনি বলছেন। কেন? ওনার দাবি হচ্ছে যদি ও এত কম সিট পেয়ে যায়, শরিকরা মিলেও যদি দেখা যায় যে দুশো তিয়াত্তর ক্রস করছে, তারপরও শরিকরা তার পাশে থাকবে না, তারা অন্যদিকে চলে যাওয়ার চেষ্টা করবে, এই দুর্বল বিজেপির সাথে তারা না থেকে এটা করবে। এবং ওনার ভবিষ্যৎবাণী হচ্ছে যে বিজেপি আর ক্ষমতায় আসছে না, মোদি আর ক্ষমতায় আসছে না। প্রথম কথাটা হচ্ছে এই সমালোচনা তার বিরুদ্ধে আছে যে ওনাকে মাঠে নামানো হয়েছে এই সরকারকে সমালোচনা করার জন্য, কারণ সাক্ষাৎ অর্থমন্ত্রীর স্বামী উনি। নির্মলা সীতারামন শুধু অর্থমন্ত্রী না, এটাকে প্রতিরক্ষা মন্ত্রী হয়েছিল, অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায় উনি কাজ করেছেন বিজেপি সরকারের। তার স্বামী যখন বিজেপি সরকারকে সমালোচনা করে সেটা গুরুত্বপূর্ণ ট্র্যাকশন পাবে, অনেক ভালো ট্র্যাকশন পাবে, এটাই হওয়ার কথা। যে তার যে অ্যানালিসিস সেটা কেন আমি সেই জায়গায় যাই যাই তারপর আমার অপিনিয়ন বলবো আসলে কি হবে বলে আমি ধারণা করি। ওনার যুক্তি হচ্ছে পরপর দুবার এই সরকার ক্ষমতায় থাকলো, মোদি প্রাইম মিনিস্টার থাকলেন, মানে একটা সময় মোদির যে ম্যাজিক ছিল এই ম্যাজিকটা আর কাজ করছে না। যেটা মনে করছেন প্রশান্ত কিশোর যে ওই ম্যাজিক আছে, উনি মনে করছেন কাজ করছে না। কারণ উনি বলেন দিনের শেষে না মানুষের প্রয়োজন ম্যাটার করে। ভারতের অর্থনীতি অত্যন্ত খারাপ পর্যায়ে আছে, যত স্বপ্ন দেখানো হয়েছিল, আনএমপ্লয়মেন্ট রেকর্ড হাই, ইয়াংদের মধ্যে সিভিয়ার আনএমপ্লয়মেন্ট আছে, ফ্রাস্ট্রেশন আছে, এই জিনিসগুলোর কথা উনি বলছেন। দেশের ইন্ডাস্ট্রিয়ালাইজেশন যেরকম হবার কথা ছিল সেরকম হয় নাই, জাস্ট তাদের পলিসির কারণে। এই ক্ষেত্রে আমি আপনাদেরকে আরেকটা জিনিসও সাজেস্ট করতে পারি, অরবিন্দ সুব্রমানিয়ান ইনিও করণ থাপারের সাথে ইন্টারভিউ দিয়েছেন, অন্যান্যদের সাথেও দিচ্ছেন। ইনি ভারতের বিজেপিরই অর্থ উপদেষ্টা ছিলেন, উনিও এই বিজেপির পলিসি নিয়ে খুব স্ট্রংলি ক্রিটিক করেন যে শুধুমাত্র কিছু অলিগার্ককে পুষতে গিয়ে তার ফেভারে পলিসি করতে গিয়ে ভারতের আসলে তেমন কিছুই হয় নাই। যদিও চায়নার এই ইকোনমিক ডিক্লাইন এখন যেটা চলছে সেটা সুযোগ ভারত নিতে পারতো, ভারতে প্রচুর ইনভেস্টমেন্ট আসতে পারতো। যাই হোক, এগুলো উনি বলছেন। এবং প্রভাকর খুব গুরুত্বপূর্ণ কতগুলো এক্সাম্পল দিচ্ছেন যে চোদ্দো সালে যে একসময় করাপশন নিয়ে তখন প্রচুর কথাবার্তা হচ্ছে, এই করাপশন বিরোধী অবস্থান নিচ্ছিল তারা, সেটা নিয়ে মোদির উপরে রিলাই করেছিল, কিন্তু পরবর্তীতে সেই ইলুশনগুলো ভেঙে গেছে। এই সরকারেরও বিভিন্ন পর্যায়ে সিরিয়াস করাপশনের অভিযোগ এসছে। এবং উনি বলছেন যে উনিশ সালে যে ইলেকশন হলো তার আগে ওই যে পুলওয়ামা হলো, বালাকোট হলো, এই ঘটনাগুলো এক ধরনের জাতীয়তাবাদী চেতনা উস্কে দিয়ে কোনো রকমে ধরে রাখা গেছে। এবং দ্বিতীয়বার উনি যখন ক্ষমতায় থাকলেন তারপর দেখা গেল যে আদতে দিনের শেষে মানুষের কল্যাণ কিছু হয় নাই। এবং উনি মনে করেন যে মেইনস্ট্রিম মিডিয়ায় এই আলোচনাগুলো খুব বেশি না হলেও তরুণদের মধ্যে তাদের বেকারত্ব, দেশের সার্বিক অবস্থা ভালো না থাকা, এগুলো নিয়ে যথেষ্ট আলাপ হচ্ছে। সেই কারণে উনি মনে করেন যে কোনোভাবেই, মানে মানুষকে উনি কালেকটিভ উইজডমকে কোনোভাবেই আন্ডার এস্টিমেট করেন না এবং উনি মনে করেন এবার তারা আসলে সময় মতো তাদের সব কিছু দেখিয়ে দেবে। জনাব প্রভাকর আরেকটা জিনিসকে সবচেয়ে গুরুত্ব দিয়েছেন, সেটা হলো ইলেকশনের আগে আগে আমরা জানি, আমরা যারা খোঁজখবর রাখি তারা জানি ভারতের একটা ইলেকশন বন্ড নিয়ে একটা খুব ম্যাসিভ ঘটনা ঘটে গেছে। এই ব্যাপারটা একটু বলে রাখা দরকার, অনেক লম্বা আলোচনা হতে পারত, কিন্তু সংক্ষেপে বলে রাখি যারা এটা খবর রাখেননি এটা বুঝতে হবে একটু। দু হাজার আঠারোর সতেরো সালে ইনফ্যাক্ট বাজেটে, মানে উনিশের ইলেকশনকে সামনে রেখে বিজেপি একটা নিয়ম করলো যে নির্বাচনে যেহেতু প্রচুর কালো টাকা ছড়াছড়ি হয়, আমরা টাকাকে একটু সাদা করার চেষ্টা করি। ব্যাপারটা এইরকম যে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া তারা কতগুলো বন্ড ছাড়বে, মানে আপনি এক হাজার রুপি, দশ হাজার রুপি, এক লাখ রুপি, দশ লাখ রুপি, এক কোটি রুপি, এরকম কতগুলো বন্ড আপনি কিনে নিতে পারবেন বৈধভাবে। ওই বন্ড আপনি যে কোনো দলকে দিয়ে দিতে পারেন, সেই দল এটা তার মতো করে পনেরো দিনের মধ্যে ভাঙিয়ে ফেলতে হবে, ওই টাকা সে পাবে। তার মানে সরকার বলছে যে একটা ট্রেস থাকলো, কিন্তু এর মধ্যে একটা ইন্টারেস্টিং ব্যাপার ছিল, সেটা হচ্ছে কে বন্ড কিনেছে সেই নাম গোপন রাখা হবে, সেই নাম কোনোভাবেই প্রকাশিত হবে না, কে কাকে দিয়েছে সেটাও জানা যাবে না। এভাবে দেখা গেছে এখন পর্যন্ত ষোলো হাজার কোটি রুপি ইলেকট্রাল বন্ড কেনা হয়েছে, ডিস্ট্রিবিউটেড হয়েছে। এখন আবার এটা জানা গেছে, এটা জানা গেছে কত সেটা আসছে, সেটা কিভাবে জানা গেল, এটা নিয়ে সুপ্রিম কোর্টে রিট করা হয়েছিল এবং শেষ পর্যন্ত সুপ্রিম কোর্টের এক্সিস্টিং যিনি প্রধান বিচারপতি আছেন জনাব ডি ওয়াই চন্দ্রচূড়, তার নেতৃত্বে একটা বেঞ্চ পাঁচ সদস্যের, তারা সর্বসম্মতভাবে বলেছে এই নাম গোপন রাখা আমাদের কনস্টিটিউশন, মানে তাদের কনস্টিটিউশনের বিরোধী, সুতরাং নাম প্রকাশ করতে হবে, কে কত পেয়েছে বলতে হবে। তাতে জানা গেল বিজেপি সিক্সটি সিক্স পার্সেন্ট, মানে সিক্সটি ওপরে আর কি, মানে প্রায় টু থার্ড টু থার্ড তারা বিজেপি পেয়েছে, আর কংগ্রেস পেয়েছে অনলি টেন পার্সেন্ট। এবং কারা কারা দিয়েছে আমরা ওই আলোচনায় ঢুকবো না, একটা তৃতীয় শ্রেণীর লটারি কোম্পানি শত শত কোটি ডলারের বন্ড দিয়েছে। তার মানে মোদ্দা কথাটা হচ্ছে সব বন্ড কিনে দিয়ে আপনি আসলে শাসক দলকে তোয়াজ করতে শুরু করলেন এবং ওই কোম্পানিগুলো নানা রকম সুবিধা বাগিয়ে নিয়েছে, এগুলো এসছে। আপনি ওটা নিয়ে আলাদা করে অনেক লম্বা কথা আছে কেন এটা করেছে। তো এটা একটা বড় স্ক্যাম, কেলেঙ্কারি, এটা প্রকাশিত হয়েছে। প্রভাকর বলছেন যে এই স্ক্যাম নিয়ে মেইন স্ট্রিমে খুব বেশি দিন আলোচনা না হলেও এটা শিক্ষিত জনগোষ্ঠী, ইয়াংরা এটা নিয়ে কথাবার্তা বলছে এবং এটারও একটা সিগনিফিক্যান্ট ইম্প্যাক্ট থাকবে, বিশেষ করে যে বিজেপি কারাপশনের বিরুদ্ধে কথা বলছিল। আসলে কি হতে পারে সেটা নিয়ে যদি আমি বলি, প্রথম কথাটা হচ্ছে, বিজেপি চোদ্দ সালে যে কথাবার্তা বলছিল যে সবাইকে নিয়ে একসাথে গ্রো করবে, দুর্নীতি নিয়ে বলছিল যে আমরা খাবো না, কাউকে খেতে দেব না, এরকম কথাবার্তা তাদের স্লোগানের মধ্যে ছিল। তারা পাচার করা টাকা ফিরিয়ে এনে ভারতবাসীর হিসাব করে দেখিয়েছিল, আনতে পারলে ভারতবাসীর অ্যাকাউন্টে কত করে টাকা পাঠিয়ে দিবে। ওই জায়গাগুলোতে আসলে বিজেপি আর নাই। তারা তাদের আদি অকৃত্রিম যে কৌশল, আইডেন্টিটির সুরসুরি, সেটা দেয়া শুরু করলো। তারা তাদের রাম মন্দির শেষ হবার আগে অযোধ্যাতে সেটা উদ্বোধন করে দিল। এমনকি সেখানে দেবীর প্রাণ প্রতিষ্ঠা, ওখানে মানে যে বিগ্রহ আছে যেটা রামকে স্থাপন করা হয়েছে, তার প্রাণ প্রতিষ্ঠা হওয়ার মতো কন্ডিশন ছিল না। আমাদের মনে থাকার কথা, ওখানে গুরুত্বপূর্ণ ধর্মগুরুরা যায় নাই, তারা এটাকে বাতিল করেছে, কারণ এটা কমপ্লিট হওয়ার আগে কখনো এটা হতে পারে, কিন্তু তারপরও বিজেপি এটা করেছে। এরপর তারা আরও জ্ঞানবাপী মসজিদ সহ আরও ভবিষ্যতে আরও কী কী করবে, আরও কী কী ঘটাবে, সেই জিনিসগুলো জানিয়ে রেখেছে। সে তার জায়গাটা ঠিকঠাক বুঝে গেছে। এখন সমস্যাটা কোথায়? আমি আপনাদেরকে একটা বই রেফার করতে পারি, এটা হচ্ছে ফরিদ জাকারিয়ার। ফরিদ জাকারিয়াকে আমরা অনেকে চিনি, এই ভদ্রলোক ভারতের বংশোদ্ভূত, কিন্তু আমেরিকায় চলে গেছেন। খুবই গুরুত্বপূর্ণ একজন ইন্টেলেকচুয়াল এই সময়ের, হার্ভার্ড ইয়েলে পড়াশোনা করা, পিএইচডি করা। উনি সিএনএনে ওনার অপিনিয়ন জানান, জিপিএস বলে একটা প্রোগ্রামে এখনও করেন, কলাম লেখেন, বই লেখেন। ওনার বইটা হচ্ছে রিসেন্টলি এজ অফ রেভলিউশন। উনি ষোলোশো থেকে এখন পর্যন্ত সময়ে কতগুলো রেভলিউশন হয়েছে এবং সেগুলোর কী ধরনের পজিটিভ এবং নেগেটিভ হয়েছে সেগুলো নিয়ে একটা বই লিখেছেন। উনি এই বইটা নিয়ে কথাও বলছেন, প্রচুর ইন্টারভিউ দিচ্ছেন, আপনারা যে কেউ ইউটিউব থেকে দেখে নিতে পারেন। আমি তাকে একটা ছোট জায়গায় কোট করতে চাই, এই বইয়ের একটা জায়গা, সেটা হচ্ছে ওনার কাছে এই মুহূর্তে একটা খুব ম্যাসিভ পরিবর্তন পলিটিক্সে মনে হচ্ছে। সেটা হলো এখন দিনের শেষে মানুষের জন্য আপনি কি করতে পারছেন না পারছেন সেগুলো খুব বেশি ম্যাটার করছে না পলিটিক্সে। আমরা আগের মতো ট্রাইবাল মেন্টালিটি, আমাদের রিলিজিয়ন, আমাদের কাস্ট, আমাদের কালচার, আমাদের ক্লাস, এগুলো নিয়ে বেশি মানে মানে সিরিয়াসলি ওগুলো নিয়ে ইনভলভড হয়ে আছি। মানে সেখানে দুটো উদাহরণ দিচ্ছেন যে বারাক ওবামার সময় যখন অর্থনীতিতে এত সাফল্য যে তার আমেরিকার স্টক ইন্ডেক্স বহুগুণ বেড়ে গেছে, বহু বেড়ে গেছে, তখনও তার অ্যাপ্রুভাল রেটিং বাড়ে নাই খুব একটা। ঠিক একই জিনিস এখনকার বাইডেনের সময় অর্থনীতি অসাধারণ চলছে, কিন্তু বাইডেনেরও অ্যাপ্রুভাল রেটিং খুব একটা বাড়ছে না, এমনকি উনি ইলেক্টেড হবেন কি না সেটাও এখন প্রশ্নের মুখে। অথচ ট্রাম্পের মতো একজন মানুষ যার দেশের জনগণের কল্যাণের প্রতি কোনো কথাবার্তা নাই, সেখানে সেসব পলিসি না বলে জাস্ট ওই কতগুলো ট্রাইবাল মেন্টালিটিকে উস্কে দিয়ে উনি জনপ্রিয় থাকছেন এবং ইলেক্টেড হয়ে যেতে পারছেন। সো এরকম একটা পৃথিবীতে আমরা যখন বাস করি, তখন মোদির বিরুদ্ধে যেসব অভিযোগ, তার ইনএফিসিয়েন্সি, ইনকেপেবিলিটিস, কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই। ভেরি ফেব্রিককে নিয়ে মোদি টান দিচ্ছেন ভারতের।
কিন্তু তারপরও এই ঘটনাগুলো যেহেতু ভারতে উনি দীর্ঘ সময় ধরে উস্কে দিতে পেরেছেন, আমি প্রভাকর যা বলছেন সেটা খুব বেশি রিলাই করি না। আমি মনে করি মোদি জিতে যাবেন, তবে তার মার্জিন তিনশো সত্তর বা চারশো জোটগতভাবে হবে তা না। প্রভাকর খুব রাইটলি বলেছেন যে খুব ব্রিলিয়ান্টলি, কানিংলি এই আলাপটা মাঠে বিজেপি ছেড়ে দিয়েছে, এই কারণে ছেড়ে দিয়েছে যে এখন ভারতে ওরা জিতবে কি জিতবে না আলাপ নাই, আলাপ হয়ে গেছে তারা তিনশো সত্তর আর চারশো পাচ্ছে কি পাচ্ছে না। সো ব্রিলিয়ান্ট মানে কৌশল, আমিও তাই মনে করি এত দূর তারা পাবে না, কিন্তু মোদি এবারও ভারতের প্রধানমন্ত্রী হয়ে যাবেন। স্বৈরাচারী মোদির কথা বলছিলাম, এটা প্রভাকর বলেছেন। ওনাকে কারণ থাপার ক্যাটাগরিক্যালি জিজ্ঞেস করছেন আপনি কি তাকে ডিকটেটর মনে করছেন? উনি স্পষ্টভাবে জানিয়েছেন হ্যাঁ, আমিও আসলে তাকে তাই মনে করি। ভারত এই মোদি সরকারের সময় বিভিন্ন ইন্ডিকেটার্স, লিবারাল ডেমোক্রেসির যা যা ইন্ডিকেটারগুলো আমরা দেখি, মত প্রকাশ, মানবাধিকার, সব ক্ষেত্রে বাংলাদেশের পর্যায়ে চলে এসছে। এখন উনি যদি আবার থেকে যান কি হতে পারে? আচ্ছা, সোফার দশ বছরে কি হয়েছে সেটা নিয়েও প্রভাকর যা বলেছেন সেটা নিয়ে বলে শেষ করি, তাতে আমরা বুঝবো আরও পাঁচ বছর যদি বিজেপি এবং মোদি ক্ষমতায় থাকে ভারতের কপালে কি আছে এবং তার আশপাশের দেশের কপালে কি আছে। ওনাকে জিজ্ঞেস করা হয়েছিল যে দশ বছরের প্রভাব কি। প্রভাকর বলছেন কারণ থাপারকে, অর্থনৈতিক ক্ষেত্রে ভারতের তার পলিসির কারণে ভারত পঁচিশ বছর পিছিয়ে গেছে, একদম ক্যাটাগরিক্যালি। পলিটির প্রশ্নে, পলিটি শব্দটা আমরা অনেকে নিশ্চয়ই জানি যে এটা একটা অর্গানাইজ স্ট্রাকচার্ড স্টেটের, মানে এটা সমাজের পলিটি হতে পারে, স্টেটের হতে পারে। একটা স্টেটে যেভাবে মানে সংগঠনগতভাবে নাগরিকরা থাকেন ইনস্টিটিউট সহ, মানে একটা স্টেটের যে স্ট্রাকচার, সেই পলিটির প্রশ্নে এই দশ বছরে এটাকে ভেঙে অ্যাটলিস্ট স্বাধীনতা পূর্ব মানে ফর্টি সেভেনের আগে নিয়ে গেছে মোদী সরকার। এবং আরও ভয়ঙ্কর কথাটা হচ্ছে social fabric, social perception, social ethics, এই জায়গাগুলো যেগুলোতে আমাদের মানে ওনারা বলছেন যে ওনাদের সেকুলারিজম, মাল্টিকালচারালিজম এবং সোশ্যাল ফেব্রিক, পরস্পর বিভিন্ন ধর্ম, শ্রেণী, বর্ণের মধ্যে যে সুসম্পর্কে সহাবস্থান, এই জায়গাগুলোতে প্রি এইটিন এইটিন আঠারোশো আঠারো সালের আগে নিয়ে গেছে। আঠারোশো আঠারো সিগনিফিক্যান্ট হচ্ছে এই সময় মোটা দাগে বলা যায় ইস্ট ইন্ডিয়া কোম্পানি অলমোস্ট পুরো ভারতের কন্ট্রোল তার হাতে নিতে পেরেছিল। এটা হচ্ছে প্রভাকরের ইভ্যালুয়েশন। কারণ তারপর লিখে আবার রিটারাইট করছেন, আপনি কি এটা মনে করেন? উনি ক্যাটাগরিক্যালি বলছেন উনি তাই মনে করেন। সো দশ বছরেই বিজেপি এবং জনাব মোদী ভারতকে ওই জায়গায় নিয়ে গেছেন। বিজেপি যদি, মোদী যদি আরেকবার ক্ষমতায় আসেন এবং তারপরও যদি থাকেন, তারপর সম্ভবত যোগী আদিত্যনাথ আসছেন, ভারত কোন জায়গায় যাবে আমরা বুঝতে পারছি। এবং ভারত নিয়ে আমাদের মাথা ব্যথার যথেষ্ট কারণ আছে। আমরা ভারতকে একটা উদার গণতান্ত্রিক দেশ হিসাবে গড়ে ওঠা, কন্টিনিউ করা দেখতে পছন্দ করতাম, কিন্তু আমি এবারের নির্বাচনে অন্তত মার্জিনালি হলেও মোদির থেকে যাওয়ার সম্ভাবনাই বেশি দেখছি।